Hello everyone, welcome to GI Institute. তো আজকে আমরা এখানে ক্লাস 11 ম্যাথামেটিক্সের সেমিস্টার 1-এর Syllabus সম্পর্কে ডিসকাশন করব। তো চলো দেখা যাক ক্লাস 11 ম্যাথামেটিক্সের সেমিস্টার 1-এ কী কী রয়েছে টপিক। তো ফার্স্ট ইউনিট 1-এ আমরা দেখতে পাচ্ছি সেটস অ্যান্ড ফাংশন রয়েছে, অ্যান্ড ইউনিট 2-তে অ্যালজেব্রা রয়েছে এবং ইউনিট 3-তে ক্যালকুলাস রয়েছে। তো সেটস অ্যান্ড ফাংশন থেকে মার্কস রয়েছে 15 মার্কস, অ্যান্ড অ্যালজেব্রা থেকেও মার্কস রয়েছে 15 মার্কস, অ্যান্ড ক্যালকুলাস থেকে রয়েছে 10 মার্কস। তোমাদের বলে রাখি, এখানে কিন্তু সব এমসিকিউ বেসড কোশ্চেন হবে, এমসিকিউ বেসড। এখান থেকে কিন্তু কোনো রকমের বড় প্রশ্ন হবে না, এখান থেকে সমস্ত রকমের এমসিকিউ বেসড প্রশ্ন হবে। তো এই গেল আমাদের মার্কস ডিস্ট্রিবিউশন টপিকের ওপরে। তো এবার আমরা দেখব ইউনিট 1 থেকে, ইউনিট 2 থেকে এবং ইউনিট 3 থেকে কী কী টপিক রয়েছে। তো প্রথমে ইউনিট 1 থেকে দেখতে পাচ্ছি সেটস, যেটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, যেটা সবথেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টার এখানে বলা যেতে পারে, কারণ এর পরবর্তীতে যতগুলো চ্যাপ্টার রয়েছে ক্লাস 11-এ প্রত্যেকটির জন্য সেটসের প্রয়োজন হবে। এখান থেকে এখানকার কনসেপ্ট আমরা পরবর্তীকালে ইউজ করব বাকি চ্যাপ্টারগুলোতে। তো এটা খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার ফার্স্টই সেটস। দেন চলে আসবে রিলেশন অ্যান্ড ফাংশন। তো রিলেশন বলতে এখানে যা বোঝায় যে যেমন আমাদের যেমন রিলেশনের ক্ষেত্রে সে বাবা মার সাথে রিলেশন হতে পারে, প্রেমিক প্রেমিকার সাথে রিলেশন হতে পারে। তো রিলেশন, এই রিয়েল লাইফের রিলেশন আর ম্যাথের রিলেশন এখানে আমরা এক করব, মিলিয়ে দেব। তো এই চ্যাপ্টারটাও খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা জেইই দিবে বা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন করবে। এবং তারপরে চলে আসছে আমাদের ট্রাইগোনোমেট্রিক ফাংশন। এবং ফাংশন কী বা ফাংশন কাকে বলে এটা নিয়েও আমরা আলোচনা করব। এবং ট্রাইগোনোমেট্রিক ফাংশন বলতে এখানে অবশ্যই তোমরা বুঝতে পারছো যে ত্রিকোণমিতি নিয়ে কোনো কিছু বলেছে। তো ত্রিকোণমিতি বেস বা ট্রাইগোনোমেট্রি বেস অনেক রকমের ফর্মুলা রয়েছে, তো সেগুলো আমরা এখানে শিখব। নেক্সট চলে আসা যাক ইউনিট 2-তে। এবার ইউনিট 2-তে আমরা দেখতে পাচ্ছি কমপ্লেক্স নাম্বার। আমরা আগে রিয়েল নাম্বার পড়েছি, তো প্রায় সেরকমই কমপ্লেক্স নাম্বার আমরা পড়ব। এটাও খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। এবং কোয়াড্রেটিক ইকুয়েশন, কোয়াড্রেটিক ইকুয়েশন মানে দ্বিঘাত সমীকরণ। এবার দ্বিঘাত সমীকরণ সম্পর্কে আগে তোমরা অনেকেই জেনেছো, এবার এখানে আরও কিছুটা অ্যাডভান্স আমরা পড়ব কোয়াড্রেটিক ইকুয়েশন। এবং তারপরেই চলে এসেছে লিনিয়ার ইনইকুয়ালিটিস। এবার লিনিয়ার ইনইকুয়ালিটিস বলতে কি, এর আগে আমরা সমান সমান বা is equals to পড়েছি, কিন্তু লিনিয়ার ইনইকুয়ালিটিসের ক্ষেত্রে আমরা এই সমস্ত সিম্বল ব্যবহার করে দেখব কীরকম করে ম্যাথ করা যায়। এরপরে নেক্সট আসছে permutation and combination. Permutation and combination খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার।
এটা যদি বুঝতে না পারি তাহলে পরবর্তীকালে আমরা প্রবাবিলিটিতে কোনো অঙ্ক করতে পারবো না। পারমুটেশন অ্যান্ড কম্বিনেশন কনসেপ্ট একদম ক্লিয়ার থাকতে হবে। নেক্সট চলে আসা যাক ইউনিট 3-তে। এবং ইউনিট 3-তে চ্যাপ্টার সংখ্যা খুবই কম, দুটো মাত্র চ্যাপ্টার, লিমিট অ্যান্ড ডেরিভেটিভ। কিন্তু এই দুটো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এগুলো বেস ক্লিয়ার করার জন্য ম্যাথামেটিক্সের সবথেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টার। যদি এই চ্যাপ্টারগুলো খুব কেউ ভালো করে বোঝে তার জন্য পরবর্তীকালে ম্যাথামেটিক্স খুব ইজি হয়ে যাবে। আর যদি কেউ এখন না বুঝে এগুলো স্কিপ করে যায় তার জন্য এখন হয়তো তার জন্য কিছু মনে হবে না, বাট পরবর্তীকালে তার প্রচণ্ড ডিফিকাল্টিজের সম্মুখীন হতে হবে। তো এই ছিল আমাদের ইউনিট 1, ইউনিট 2 অ্যান্ড ইউনিট 3 এর চ্যাপ্টার্স। এবার আমরা নিয়মিত ভিডিও আপলোড করব সপ্তাহে 3 দিন করে। তো তোমরা আমাদের সাথে যুক্ত হতে পারো ডিসক্রিপশনে দেওয়া টেলিগ্রামের লিঙ্ক থেকে, এবং পাশাপাশি আমাদের সাথে ডিরেক্ট কথা বলার জন্য হোয়াটসঅ্যাপেও কন্ট্যাক্ট করতে পারো, অথবা ইউটিউবে কমেন্ট করলে আমরা তার রিপ্লাই অবশ্যই দেব। তো সাথে থাকো, পাশে থাকো এবং চ্যানেলটিকে আমাদের Subscribe করে নিও।